কবিগুরুর স্মরণে তিলজলা তরুণ সংঘের মুক্ত মঞ্চে কবি প্রণাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি মানুষের হৃদয় মননে চিরকাল চিরসময় বিরাজিত, আর কবিগুরুর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বিশেষ নজির নিয়ে আয়োজিত হল তিলজলা তরুণ সংঘের উদ্যোগে মুক্ত মঞ্চে কবি প্রণাম। সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাক্ষী রেখে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সুন্দর উজ্জ্বল মুহূর্তকে পাথেয় করে আয়োজিত হলো এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই কবি প্রণাম। প্রসঙ্গত উল্লেখ্য যে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মিলন সিনহা, সম্পাদক সঞ্জয় দে, এছাড়াও উপস্থিত ছিলেন রমাপদ, বাবাই, তাপস, শিল্পী ডলি, সমাজসেবী মনতোষ বেরা, সুমি, রীতা, মাধবী, শিল্পী মুনমুন, শিলা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। কি বললেন এই উদ্যোগের উদ্যোক্তারা এই অনুষ্ঠানের বিষয় নিয়ে, আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
একটাই উদ্দেশ্য, পাড়ার যে ছোট ছোট শিল্পীরা আছে, সেই শিল্পীদের নিয়ে নতুন করে ভাবনা করে, নতুন করে চিন্তা করে, নতুন করে সুর বানিয়ে সেটাকে আমরা তুলে ধরি, যাতে নতুন নতুন জায়গায় গিয়ে ওরা আরো নতুনভাবে উন্নত দিকে যেতে পারে।
এখানে কতজন শিল্পীরা উপস্থিত থেকেছেন?
এখানে মোটামুটি আমাদের যে শিল্পী আছে প্রায় আশি জন শিল্পী এখানে অনুষ্ঠানের সাথে যুক্ত আছে। তো তারা বিগত এক মাস ধরে বিভিন্ন রকম রিহার্সালের মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
আর এখানে আপনারা কি কি অনুষ্ঠান মূলত রেখেছেন?
আমরা এই পুরো অনুষ্ঠানের মধ্যে রয়েছে যেমন একটা নাটক আছে, যেমন পিঠে খেলে পেটে সয়, ছোট্ট একটা এক অঙ্কের নাটক। আমরা আমাদের ক্লাবের সদস্য ছোট ছোট সদস্য যারা রয়েছে তাদেরকে দিয়ে আয়োজন করেছি। এবং অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চ অ্যাকচুয়ালি আমরা শান্তিনিকেতনে রেখে থাকি। তো আমরা একটা ছোট্ট পরিবেশ তৈরি, একটা ছোট্ট পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি যাতে মানুষের মনটা যাতে পুরোনো দিনে ফিরে যেতে পারে। আমরা বসার জন্য ফ্লোরের ব্যবস্থা করেছি। আমরা যে বসার যে ব্যবস্থা করেছি সেটা ফ্লোর, যাতে মানুষ ফ্লোরে বসে আনন্দ মনে অনুষ্ঠানটা দেখে। আমরা সবসময় চেয়ার টেবিলে বসে অভ্যস্ত, ফ্লোরে বসাটা ভুলে গেছি। তাই আজকে আমরা কার্পেটের ব্যবস্থা করেছি, আর কিছু বাঁশের মঞ্চ তৈরি করেছি, মানে মাচা টাইপের তৈরি করেছি। যে মাচাতে যারা বয়স্ক আছে, যারা বয়স্ক সিটিজেনরা আছেন, তারা এসে ওখানে বসবে, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। এইভাবে আমরা আজকে মুক্ত মঞ্চের আয়োজনের মাধ্যম দিয়ে এলাকার ছোট ছোট শিশু শিশুদের নিয়ে আমরা সদস্য সদস্যদের নিয়ে এই বৈশাখী বৈশাখ অনুষ্ঠানটাকে বৈশাখী সন্ধ্যা অনুষ্ঠান করে আমরা আজকের দিনে পরিণত করি।
দেখছি কবিগুরুকে তার স্মৃতিকে স্মরণ করে একটা কবি প্রণাম, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
কবিগুরুকে স্মরণ করে আমাদের পাড়ার মধ্যে প্রতি বছরই এরকম অনুষ্ঠান হয়, তাতে আমরা সদস্যরা সবাই যোগদান করি এবং পাড়ার প্রতিটা বাচ্চা যোগদান করে।
আপনি কি বলবেন? কবিগুরুকে ব্যতি রেখে কোনোদিনই সাহিত্যের কিছু হয় না। তো আজকে এই যে উদ্যোগ তিলজলা তরুণ সংঘ ক্লাবের, এই বিষয় নিয়ে আপনার মতামত কি বলবেন?
আমাদের সারা পাড়াটাই আমাদের আলোকিত হয়েছে রবীন্দ্রনাথের গানে। কিন্তু অনেকেই করে, তবে আমাদের যে মেম্বাররা আছে সবাই গান, নাচ, আবৃত্তি আমরা পুরো পাড়াকে।